যারা মাছ চাষ করে থাকি তারা সবাই কম বেশি পিএইচ এর সঙ্গে পরিচিত। এমন কোনো মাছ চাষি পাওয়া যাবে না যারা এই পিএইচ সমস্যাটির সঙ্গে পরিচিত না অথবা এর বিরুদ্ধে কোনো প্রকার ট্রিটমেন্ট করার নেই। মাছের পিএইচ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে মাছ চাষে। এই পিএইচটা পুকুরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা পুকুরের পানি যদি পিএইচ এর মানে যদি কম বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ চাষ করে যথাযথ ফলাফল সেখান থেকে পাবেন না এবং মাছ চাষ থেকে আশানুরূপ কিন্তু রেজাল্ট আপনারা পাবেন না। পিএইচ এর মানের কম বেশির কারণে মাছের মৃত্যুহার জনিত সমস্যা বেড়ে যায় এবং মাছ কিন্তু অধিক পরিমাণে মারা যায়। এক্ষেত্রে কিন্তু একটা লোকসানের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থেকে যায়। আমরা অনেকেই পিএইচ কে চিনে থাকি, পিএইচ কথাটি শুনেছি, যারা মাছ চাষ করি তারাও শুনেছি, অথবা যারা মাছ চাষ করি না তারাও কিন্তু এই পিএইচ শব্দটির সঙ্গে পরিচিত। মূলত পানির পিএইচ কি এবং পানির পিএইচ বৃদ্ধি পেলে সেক্ষেত্রে করণীয় কি, সেই সব বিষয় নিয়ে আজকের ভিডিওটিতে কথা বলবো। আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো দেখা হয়ে গেল আরো একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে। মেডিসিন এক্সপ্লেনেশনের আগে কথা বলবো পিএইচ নিয়ে। পানির পিএইচ হচ্ছে পটেনশিয়াল অফ হাইড্রোজেন, অর্থাৎ পটেনশিয়াল অফ হাইড্রোজেনকে সংক্ষেপে পিএইচ বলা হয়। অর্থাৎ পানির মধ্যে হাইড্রোজেনের পরিমাণ কম বেশির যে মাত্রা, এটিকেই পিএইচ বলা হয়। আমরা জানি পানিতে যে উপাদান রয়েছে এইচ টু ও, সেখানে এইচ এর যে সংকেতটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে হাইড্রোজেন। তো এই যে হাইড্রোজেনের যে পরিমাণটা রয়েছে এটা কম বেশির পরিমাণটাকে কিন্তু পিএইচ বলে আমরা জেনে থাকি। পানির পিএইচ হচ্ছে সেভেন পয়েন্ট থেকে এইট দশমিক ফাইভ পয়েন্ট পর্যন্ত এটাকে আদর্শ পিএইচ বলা হয়, অর্থাৎ সাত থেকে সাড়ে আট পর্যন্ত যে পিএইচ এর পরিমাণটা রয়েছে এটাকে বলা হয় আদর্শ পিএইচ। এই পিএইচ এ কিন্তু মাছ চাষের জন্য খুবই পারফেক্ট পানির পিএইচটা থাকে এবং এক্ষেত্রে কিন্তু মাছ চাষ করতে হয়। কোনো কারণে যদি আট প্লাস হয়ে সাড়ে আট ওভার করে যায় তখন কিন্তু সেটা মাছের জন্য হুমকি স্বরূপ এবং সেক্ষেত্রে কিন্তু পিএইচটা কমানোর ক্ষেত্রে কাজ করতে হবে। পানির পিএইচ বৃদ্ধি পেয়ে গেলে কিন্তু মাছের মৃত্যু হার বেড়ে যাবে, মাছ মারা যাবে এবং এটা কিন্তু কোনোভাবে কন্ট্রোল করা সম্ভব না যতক্ষণ পর্যন্ত আপনারা পানির পিএইচটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। পানির পিএইচটা যদি বেড়ে যায় সেক্ষেত্রে অনেক ধরনের মেডিসিন ব্যবহার করে থাকে অনেকে। তো সেক্ষেত্রে একটি মেডিসিন রয়েছে এসিআই কোম্পানির। এসিআই কোম্পানির একটি মেডিসিন সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দেবো। মেডিসিনটির নাম হচ্ছে ডিইপিএস। তো ডিপিএস সম্পর্কে আপনাদের কাছে পরিচয় করে দেবো, ডিপিএস কেন ব্যবহার করতে হয়, কি কারণে ব্যবহার করতে হয় এবং কি কি ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। ডিপিএস হচ্ছে এসিআই কোম্পানির একটি মেডিসিন। ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে পাঁচশো এম এল এবং এটির মূল্য হচ্ছে পাঁচশত নিরানব্বই টাকা। ডিপিএইচ হচ্ছে পিএইচ হ্রাসের কার্যকর সমাধান। এটি পিএইচ কে সবসময় কমিয়ে দেয়। যখনই আপনার পিএইচ এর পরিমাণ সাড়ে আটের উপরে চলে যাবে তখন আপনারা ডিপিএইচ ব্যবহার করবে। ডিপিএইচ এ ব্যবহার করা হয়েছে methionine, lactic acid, citric acid, formic acid, propionic acid, butyric acid ইত্যাদির সমন্বয়ে এই ডিপিএইচ তৈরি করা হয়েছে। ডিপিএইচ ব্যবহারে আপনার পুকুরে পিএইচ এর মান দ্রুত কমে যাবে, জলাশয়ের স্বাস্থ্যকর পরিবেশ সুনিশ্চিত হবে, ক্ষতিকর রাসায়নিকের প্রভাব কমিয়ে দিবে এবং মাছের এফসিআর বৃদ্ধিতে ভূমিকা পালন করবে, বিষাক্ত গ্যাসের প্রাদুর্ভাব দূর করবে এবং বিওডি এবং সিওডি হ্রাস করার মাধ্যমে আর সরাসরি এটি মাছকে সুস্থতা প্রদান করতে সক্ষম হবে, পানিতে দ্রবীভূত অক্সিজেন বৃদ্ধি করবে এবং উৎপাদনশীলতা বৃদ্ধি করবে। মৎস্য চিংড়ি উভয়ের চাষের জন্য ডিপিএস অত্যন্ত নিরাপদ। ডিপিএস মাছ এবং চিংড়ির পানির পিএইচকে কমানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে এবং এটি ব্যবহারের নিয়ম হচ্ছে এটি যে ওই পাঁচশো এম এল ডিপিএস বিশ লিটার পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তারপরে এটি পুকুরে ছিটিয়ে দিতে হবে। এখন কথা হচ্ছে যে পিএইচ কিভাবে ব্যবহার করতে হবে। যদি পানির পিএইচ এর পরিমাণ সাড়ে আট থেকে নয়ের মধ্যে হয়ে থাকে এবং আপনার পুকুরটি যদি একশো শতাংশ হয়ে থাকে এবং পানির গভীরতা যদি তিন থেকে পাঁচ ফুটের মধ্যে হয়ে থাকে, তাহলে সাতশো মিলি বা পাঁচশো মিলি পিএইচই যথেষ্ট। কিন্তু কোনো কারণে যদি পিএইচ এর পরিমাণটা নয়ের উপরে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু এক লিটার পিএইচ ব্যবহার করতে হবে একশো শতাংশে পানির যদি আয়তনটা আপনার তিন থেকে পাঁচ ফুটের মধ্যে হয়ে থাকে। তো এইভাবেই আপনারা পিএইচটা কন্ট্রোল করবেন। তাহলে আপনাদেরকে আশা করি বোঝাতে পেরেছি, যদি পানির পিএইচ এর পরিমাণটা বৃদ্ধি পেয়ে যায়, সাড়ে আটের উপরে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ডিপিএইচ ব্যবহার করবেন। তো আসলে মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরো একটি ভিডিওতে, কথা হবে আরো একটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।